আজকে আমি এমন একটা পিডিএফ ফাইলের কথা বলবো যেখান থেকে আপনি জিএসটি তে মিনিমাম তিরিশটা কমন পাবেন, অর্থাৎ একশোটা এমসিকিউ দেওয়া থাকে, আপনি যদি ফিফটি ফাইভ পান তাহলে আপনার জিএসটি তে চান্স হয়। আমি আপনাকে বলতেছি মিনিমাম তিরিশ প্লাস আমাদের পিডিএফ থেকে আপনি কমন পাবেন। ওকে, ছবির ক্ষেত্রে আমাদের পঁচিশটা বলছিলাম, কমন পড়ছিল পঁয়তাল্লিশটা, ঠিক আছে। জিএসটির ক্ষেত্রে বলতেছি মিনিমাম তিরিশটা, তাহলে কমন কয়টা পড়বে আপনি চিন্তা করেন। আমরা আমাদের রেপুটেশন বজায় রাখার জন্য সর্বোচ্চ বলতেছি যে মিনিমাম তিরিশটা পড়বে, হুম, আরো বেশি পড়তে পারে যেন আমাদের ব্র্যান্ডের উপর কোন রকম আচর না পড়ে। ওকে, এখন ভাইয়া তুমি এই পিডিএফটা কিভাবে পাবা এদিকে একটু তাকাও। এটা একটা প্রমোশনাল ভিডিও, বাট তোমার জন্য অনেক বেশি হেল্পফুল, কারণ জিএসটি তোমার যেহেতু এখনো লাস্ট সম্বল, এই সম্বল তুমি তো হাতছাড়া করতে চাইবে না, তাই না? সো আশা করি এটা তোমার জন্য বেস্ট একটা ব্যাপার হবে। এটা আমরা আকাশ থেকে ফালাইনি, আকাশ থেকে নিয়ে আসিনি এমসিকিউ গুলা, কিভাবে কি করছি আমি সবকিছু এখানে হিডেন ব্যাপারগুলো তোমার সাথে শেয়ার করবো, তো একটু দেখো বা তোমার একটা প্রিপারেশন কিভাবে নেবে এটাও একটা ব্যাপারটা জানতে পারবা। দেখো আমাদের জিএসটি দুটা কোর্স লঞ্চ করা হয়েছে। ওকে, জাস্ট আমি একটু তোমাকে বুঝাই, তোমার প্ল্যানটাও সুবিধা হবে। অক্সিজেন কোর্স, আরেকটা হইলো এক্সাম ব্যাচ। অক্সিজেন ব্যাচে আমরা তোমাকে যা দিচ্ছি এটা হইলো যে তাকো আম মৌলিক জিকের ওপর যতগুলো সাবজেক্ট আছে, ইকোনমিক্স, ইতিহাস, এটসেট্রা এটসেট্রা এখানে দেখতে পাচ্ছ, সবগুলো আমরা ক্লাস নিব, পিডিএফ দিব, এমসিকিউ দিব, দিয়ে কমপ্লিট করে দিব। এর বাইরে তোমার কিছু আসবে না, এর মধ্যে সব কমন করবে। প্রথম কথা, কাহিনী শেষ, খেলা শেষ। পাশাপাশি এখানে Bangla record class, English record class দেওয়া হবে, মানে ফুল একটা কম্প্যাক্ট প্রিপারেশন। শুধু এটাই না, এখানে দশটা তোমাদের মডেল টেস্ট নেওয়া হবে। ওকে, এটা হলো তোমার প্রথম কাহিনী। এবং এই ব্যাচে তুমি যদি ভর্তি হও, এই ব্যাচে পেমেন্টটা কত হবে? এই ব্যাচের পেমেন্ট হবে হলো তোমার মাত্র ছয়শো উনত্রিশ টাকা। ওকে, কি কি পাবা? ওই অতগুলো জিনিস পাবা, সাথে আমাদের যে স্পেশাল যে পিডিএফটা ছয় হাজার এমসিকিউ, এই ছয় হাজার এমসিকিউ এমসিকিউ পিডিএফটাও তোমাকে দিয়ে দেওয়া হবে। ওইগুলো তো পড়বা, ওইগুলো থেকে তো কমন পড়বেই, পাশাপাশি এই ছয় হাজার এমসিকিউ পিডিএফ থেকে তোমার মিনিমাম তিরিশটা কমন পড়বে, ম্যাক্সিমাম কতগুলো পড়বে আমি বলতে পারবো না, কারণ ভাই আমার রেপুটেশন, আমাদের রেপুটেশন আছে, রাইট? তিরিশটা যদি কমন না পড়ে দেন তুমি আমাকে বলিও, বা তিরিশটার উপরে কমন পড়ে তুমি শিওর থাকো। এভাবে পিডিএফটা সাজানো হয়েছে। এটা হলো পিডিএফ পাওয়ার এক নাম্বার উপায়, যে তুমি অক্সিজেন ব্যাচে ভর্তি হও ছয়শো উনত্রিশ টাকা দিয়ে তুমি একটা ফুল রিভিশন একটা প্যাকেজ পাচ্ছ, মডেল টেস্ট পাচ্ছ, সাথে পিডিএফটা পেয়ে যাচ্ছ। আমরা গুগল মিট প্রিমিয়ামে টু ওয়ে কমিউনিকেশনে ক্লাস নিই। ওকে, সেকেন্ড পিডিএফ পাওয়ার ওয়ে। এখন তুমি বলতে পারো ভাই আমার সব প্রিপারেশন ডান। ওকে ভাই, তুই এক্সাম ব্যাচে ভর্তি হ না, একত্রিশটা মডেল টেস্ট, এক্সাম অনেকগুলো নেওয়া হয়েছে, লিঙ্ক সেভ আছে, তুমি পরীক্ষা আবার দিতে পারবা, কোনো সমস্যা নাই। একত্রিশটা মডেল টেস্ট, একত্রিশশো মার্কের, একত্রিশশো মার্কের জিএসটি স্টাইল জিএসটি পরীক্ষা তুমি এখানে একত্রিশ বার দিবা। পাশাপাশি এইখানেও তুমি যদি ভর্তি হও, তোমাকে ওই যে ছয় হাজার এমসিকিউ পিডিএফ এটা তোমাকে দিয়ে দেওয়া হবে, যেখান থেকে তিরিশটা মিনিমাম তুমি কমন পেতে বাধ্য থাকবা। এখন তুমি বলতে পারো ভাইয়া আমি আপনার অক্সিজেন ব্যাচেও ভর্তি হবো না, আমি আপনার এক্সাম ব্যাচে ভর্তি হবো না, আমি অন্য জায়গায় ভর্তি হয়েছি, আমি শুধু পিডিএফটা চাই। এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন আমার জন্য এটা বলেন। ওকে, অনলি পিডিএফ যদি চান এই ক্ষেত্রে আমাদের তিনশো টাকা পে করতে হবে। আপনি যদি তিনশো টাকা পে করেন তাহলে ওনলি পিডিএফটা আপনাকে দিয়ে দেওয়া হবে। এখন বলতে পারেন ভাইয়া এইটুকুর জন্য তিনশো টাকা নিবেন, এটা কোনো কথা? ব্রো এই পিডিএফ কিভাবে সাজাইছি তোমাকে একটু বিহাইন্ড the story বলি, শোনো। তাহলে তুমি পিডিএফ না নিলে তুমি নিজে নিজেও বের করতে পারবা যে কিভাবে এগুলো বানাইতে হয়। ওকে, সিক্রেট শেয়ার করি তোমার সাথে। দেখো যে সিক্রেট আমি বাইরে কখনো শেয়ার করি না। প্রথমত তুমি যদি gst তে এক্সাম দিবা, শুধু gst উপর ফলো করে আমরা পিডিএফ বানাইছি, নো ভাই, তাকাও কিভাবে ফলো করছি। নাম্বার ওয়ান, ঢাবি বি প্লাস ডি ইউনিটের কোশ্চেন ব্যাংক থেকে যতগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে ভাই সবগুলো আমরা কালেক্ট করছি। ওকে, নাম্বার টু, ঢাবির পর বিসিএস, বিসিএস পঁয়তাল্লিশতম থেকে দশতম পর্যন্ত যত ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, বাংলা ইংলিশ জিকে যা যা আইসিটি ম্যাথ ট্যাট সব ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো আমরা কালেক্ট করছি। বা এগুলো কালেক্ট করা অ্যানালাইসিস করা খুব কঠিন কাজ, কারণ gst র প্যাটার্ন শুরুতে খুঁজতে হয়েছে, gst র প্যাটার্নে এমসিকিউ গুলো কালেক্ট করতে হয়েছে, এতটা সহজ না বাপ, খুব ইম্পর্টেন্ট মোস্ট পপুলার এমসিকিউ গুলা। নাম্বার তিন, Chittagong varsity B plus D ইউনিটের যা কোশ্চেন ব্যাংকটা আছে এর মধ্যে যত এমসিকিউ আছে এর মধ্যে ইম্পর্টেন্ট এমসিকিউ কালেক্ট করছি। নাম্বার চার, রাজশাহী ভার্সিটি এই ইউনিটের মধ্যে যতগুলো এমসিকিউ আছে আমরা সবগুলো কালেক্ট করছি। নাম্বার পাঁচ, বিইউপি এর মধ্যে F A double S plus F triple S, F A double S plus F triple S যতগুলো এমসিকিউ আছে সব কালেক্ট করছে। নাম্বার ছয়, জাহাঙ্গীরনগর ভার্সিটির B plus C unit plus ইউনিটের যতগুলো এমসিকিউ আছে আমরা সবগুলো কালেক্ট করছি। নাম্বার সাত, মাস্টার বইয়ের বা যে কোনো ইংলিশ গ্রামার বইয়ের টপিক ভিত্তিক সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে, অ্যানালজির ক্ষেত্রে, ইডিয়ম অ্যান্ড ফ্রেজের ক্ষেত্রে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্ষেত্রে টপিক ভিত্তিক বুঝো, হ্যাঁ টপিক ভিত্তিক, টপিক ভিত্তিক যতগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে মুখস্থ আইটেমের সব কালেক্ট করছি। নাম্বার আট, আমরা ইংলিশ গ্রামার আইটেম gst তে যেগুলো তোমার আইটেম গুলো আসে, affirmative, negative agreement, parallel structure, তারপর এদিকে কি বলে ভার্বের যে কজেটিভ ভার্বটা আছে, সাবজাংটিভ ভার্বটা আছে, তারপর use of finite and non finite verb, parts of speech, voice change, etcetera etcetera যতগুলো আইটেম তোমার আছে সবগুলো আইটেম থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন ছেকে ছেকে যেগুলো প্রত্যেকটা সালে বারবার রিপিট হয়েছে সেগুলো আমরা খুঁজে বের করছি। কয়টা হইলো? আটটা। নাম্বার নয়, আমাদের যে চার বছরের এক্সপিরিয়েন্স আছে, হুম এই এক্সপিরিয়েন্স থেকে আমরা খুঁজে খুঁজে যে কোনটা কোন সালে আসছে, এইবার যে এক্সাম gst টা হচ্ছে গত দুই বছরের প্যাটার্ন মৌলিক জিকে ছিল, তার আগে ছিল না, তাহলে এবার কি হইতে পারে, হুম এরকম ভাবে আমরা খুঁজে বের করছি। নাম্বার দশ, লাস্ট বাট not list, তোমাদের মৌলিক জিকে বই কয়টা ব্রো? মৌলিক জিকে বই কয়টা? মৌলিক জিকে বই ছয়টা। তুমি সব ভুলে গেছো, খেয়ে ফেলছো তাই না? ছয়টা বইয়ের পাঁচটা বইয়ের সেকেন্ড পার্ট আছে, তার মানে দশটা বই, আইসিটি একটা, কতটা হলো? এগারোটা বই। এই এগারোটা বই অ্যানালাইসিস করে বোর্ড কোশ্চেন যেগুলো বোর্ডের সবচেয়ে বেশি বার আসছে, যেগুলো gst তে বারবার আসছে, বাজারে যতগুলো বই আছে সবগুলো অ্যানালাইসিস করে আমরা মৌলিক জিকের উপরে একটা পিডিএফ রেডি করছি। কয়টা? পঁচিশশো এমসিকিউ এর। এটা হলো মৌলিক জিকের উপর। ওকে, আর এই যে এক থেকে নয় পর্যন্ত অ্যানালাইসিস এর কথা বললাম, বাংলা আর English, Bangla English plus normal G K, normal general যে জিকেটা আছে জেনারেল জিকে, এইগুলোর উপর এমসিকিউ রেডি করছে হলো পঁয়ত্রিশশোটা। পঁয়ত্রিশশো প্লাস পঁচিশশো কত হয়? ছয় হাজারটা। তার মানে এই ছয় হাজারটা কিন্তু মোস্ট পপুলার এমসিকিউ। তুমি একটু চিন্তা করো, ছয় হাজারের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট কত? তিরিশটা। তোমার কি মনে হয় এতগুলা কোশ্চিন ব্যাংক ঘাটাঘাটি করে আট মাস পরিশ্রম করে আমরা ছয় হাজার এমসিকিউ রেডি করলাম, এখান থেকে তিরিশটা কমন পড়বে না ব্রো? জিএসটি তে কোশ্চিন কি আকাশ থেকে নিয়ে আসবে? হুম, এমন কিছু না। কোশ্চিন তো দিন শেষে মোস্ট পপুলার গুলো কপি হবে ভাই। তো যেই মোস্ট পপুলার গুলো কপি হবে এগুলো তো আমাদের মধ্যে থেকে তুমি কমন পাবা। হয়তো দেখো তুমি জিএসটির জন্য কি করছো, হয়তো জিএসটির কোশ্চেন ব্যাংক শুধু পড়ছো, রাইট? বা কোশ্চেন ব্যাংকই পড়োনি, but bro G S T is G S T. বাংলাদেশের যতগুলো ভার্সিটি আছে সব ভার্সিটি থেকে জিএসটি তে কোশ্চেন রিপিট হয়। সবচেয়ে বেশি রিপিট হয় রাবি, চবি আর বিসিএস থেকে। আমরা বাংলাদেশের সবগুলো ভার্সিটির এবং বিসিএস অ্যানালাইসিস করে এই পিডিএফটা রেডি করছি, ছয় হাজার এমসিকিউ পিডিএফ। এখন তুমি আমাকে বলো, আমরা যে আট মাস ধরে পরিশ্রম করলাম, এত কষ্ট করে পিডিএফ রেডি করলাম, এই পিডিএফ এর ভ্যালু কি তিনশো টাকা হওয়া উচিত না ভাই? এটা তো তিন হাজার টাকা হিসাব দেওয়া উচিত ছিল, যেখানে শিওর শট তিরিশটা কমন ফালাই দিচ্ছি তোমাকে, আর তোমার জাস্ট পঁচিশটা এমসিকিউ পাইতে হবে তোমার নিজের ক্যালিবার থেকে চান্স পাওয়ার জন্য। ভাই পঞ্চান্ন পাইলে শিওর শট তুমি চান্স পাবা, পঞ্চাশ পাইলেও চান্স হয়। এর চেয়ে ভালো আর কি দিতে পারি তোমাকে বলো? তো রাখছি এটা আমরা ওনলি তিনশো টাকা। তিনশো টাকা প্রথম একশো জনের জন্য, প্রথম একশো জন আপনি তিনশো টাকা দিয়ে পিডিএফটা নিতে পারবেন। তারপরে এটা বেড়ে আমরা তিনশোর জায়গায় পাঁচশো পঞ্চাশ করে দিব, কারণ ভাই এই পিডিএফটা অনেক বেশি ভ্যালুয়েবল। আমি চাই না এটা সবার হাতে পড়ে আসলে আহ সবাই জিএসটি তে চান্স পেয়ে যাক, নির্দিষ্ট কিছু স্পেসিফিক যারা ডেডিকেটেড স্টুডেন্ট তারাই চান্স পাক। আর সেকেন্ড টাইমার হওয়া যে কি পরিমাণ কষ্টের নাম ব্রো, তুমি যদি সেকেন্ড টাইমার হইতা তাহলেই বুঝতা, সেকেন্ড টাইমার হয়ে না। আর যারা সেকেন্ড টাইমার তারা তো বুঝতেই পারতেছো। আশা করি এখন বুঝতে পারছো যে আকাশ থেকে আমরা এই কোশ্চেন গুলো নিয়ে আসিনি, অনেক অ্যানালাইসিস করে দিন রাত ছয় সাত আটটা মাস পরিশ্রম করে এই পিডিএফটা আমরা রেডি করছি। ওকে, এখন তুমি কিভাবে পেতে পারো তোমাকে আমি তিনটা প্রসিডিউরে দেখা দিই। তুমি যদি মনে করো ভাই আমি আপনার অক্সিজেন ব্যাচে ভর্তি হবো, সবকিছু নিবো, পিডিএফ পাবো, এই ক্ষেত্রে এই যেই নাম্বারে ছয়শো উনত্রিশ টাকা সেন্ড মানি করো। ওকে, যদি মনে করো না ভাই আমি এক্সাম ব্যাচে ভর্তি হবো, তিনশো নব্বই টাকা সেন্ড মানি করো, এক্সাম গুলো দিতে পারবা, কোশ্চেন গুলো পাবা, আমাদের গাইডলাইন পাবা, দিন রাত চব্বিশ ঘন্টা প্রবলেম সলভিং অ্যাক্সেস পাবা। আর যদি মনে করো না কিছু লাগবে না, শুধু পিডিএফ চাই, ওকে এই যে নাম্বারটা, এই নাম্বারে তিনশো টাকা সেন্ড মানি করো বা ক্যাশ ইন করো, করে এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই। হোয়াটসঅ্যাপে জাস্ট আমাকে একটু জানাও যে ভাই এই নাম্বার থেকে সেন্ড মানি করছে, আমাকে প্লিজ একটু গ্রুপে অ্যাড করে নেন বা পিডিএফটা দিয়ে দেন। একটা গ্রুপে তো অবশ্যই অ্যাড করবো, ওই গ্রুপে আসলে পিডিএফটা দিয়ে দেবো এইভাবে, যাতে পাইরেসি জিনিসটা না হয়। আর আমরা তোমাকে খুব তোমাদের খুব ভালো মতো জানি তোমরা কতটা জেলাস, তোমাদের যদি টাকা দিয়ে কোনো পিডিএফ কিনা এটা তুমি কাউকে শেয়ার করবা, তোমরা জীবনেও শেয়ার করবা না, এগুলো আমি ভালো মতো জানি। ভালো স্টুডেন্টরা বেশিরভাগ জেলাস হয়, সত্যি কথা। ওকে, যাই হোক, তো এই তো আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে তোমার লাস্ট চারটে ডিটেলস জানাইতে হবে, অথবা ডিটেলস জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ডিটেলস আবার জানতে পারো, কোনো সমস্যা নাই। গতকাল এক স্টুডেন্ট বলতেছে ভাইয়া ফুল সিলেবাস কোনটা কোনটা বাংলা ফার্স্ট পার্টের, আমি আকাশ থেকে বসে ওর কথা শুনে কি কয় এই বেটা কি কয়। তো এই যে দেখেন এক থেকে বারো, এক থেকে বারো প্রত্যেকটা ভিডিওতে দেখাই যে এটা ফুল সিলেবাস, পোলাপান কয় ফুল সিলেবাস বুঝি না, যে সেজন্য ফুল সিলেবাস পড়তে হয় রে। আর তুমি যদি মনে করো যে দশটা গিফট ক্লাস লাগবে, আপনার কিচ্ছু লাগবে না, আমাদের ক্লাস কোয়ালিটি চেক করবা, ফাইন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, মেসেজ দিয়ে বলো ভাইয়া আপনি দশটা গিফট ক্লাস দেন, যে এই দশটা গিফট ক্লাসের আপনি রেকর্ডিং ফাইল দিবেন, আপনি এখান থেকে ক্লাসের পিডিএফ ফাইল দিবেন, আপনি প্র্যাকটিস ফাইল দিবেন, যেখান থেকে আপনি বলছেন পনেরোটা এমসিকিউ ইংলিশ গ্রামার কমন পড়বে, এটা আপনি আমাকে দেন, আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, এটার অধিকার আমি রাখি, আমি আপনাকে সুন্দর মতো দিয়ে দিব, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে জাস্ট স্ক্রিনশট দিতে হবে। ভর্তি হওয়ার প্রসিডিউর তো জানাই দিলাম। তো এটা ছিল একটা প্রমোশনাল ভিডিও, বাট তুমি এখানে অনেক কিছু জানতে পারলা যে প্যাটার্ন কিভাবে অ্যানালাইসিস করতে হয়। আগেই বলছি মৌলিক জিকে থেকে পঁচিশটা কোশ্চেন হবে তিরিশটার মধ্যে, তিনটা নর্মাল জিকে, দুইটা সাম্প্রতিক জিকে, পঁয়ত্রিশটা ইংলিশ কোশ্চেনের মধ্যে কতগুলো কোশ্চেন হবে বলো তো? তোমার হাফ কোশ্চেন, তোমার উম তোমার ফর্টি পার্সেন্ট কোশ্চেন গ্রামার থেকে, ফর্টি পার্সেন্ট কোশ্চেন মুখস্থ আইটেম থেকে, twenty percent question E F T English first part থেকে, আর পঁয়ত্রিশটা বাংলার মধ্যে পঁচিশটা কোশ্চেন হবে বাংলা ফার্স্ট পার্ট থেকে ইনশাআল্লাহ। আর যা যা হবে আমাদের পিডিএফ থেকে কাউন্ট হবে। এখন বলতে পারবে ছয় হাজার এমসিকিউ পিডিএফ করতে অনেক টাইম লাগবে, এই এতদিন ঘোড়ার ঘাট খাটছো, হ্যাঁ অনেক টাইম লাগবে মানে কি, এর মধ্যে তোমার তিন হাজার এমসিকিউ এমনি কমন পড়বে, বাকি তিন হাজার তোমার পড়তে হবে। কি রে ভাই, পিডিএফ তুই জাস্ট চোখ বুলাই যাবি, একদিনে তুই আহ পঁয়ত্রিশশো এমসিকিউ ইজি কমপ্লিট করে দেওয়া যায়। আমি একদিনে চট্টগ্রাম ভার্সিটির কোশ্চেন ব্যাংকে দশ হাজার কোশ্চেন সহ ষোলো ঘন্টায় শেষ করছি। তুমি আমাকে এক্সকিউজ দেখো যে তুমি এটা শেষ করতে পারবো না, মজা করতেছো আমার সাথে। তুমি যদি এই মজাই করো ভাই, মজার ছলেই তোমার অ্যাডমিশন শেষ, যা ইচ্ছা করো, এইদিকে তোমার আসার দরকার নাই। আমি চাই productive student, proactive student, okay? এইগুলো স্টুডেন্ট আমার দরকার নাই। আমাদের দেখো মেন্টর প্যানেল, এই যে এই যে মেন্টর প্যানেল দিন রাত চব্বিশ ঘন্টা তোমাদের প্রবলেম সলভিং এর জন্য অ্যাক্টিভ আছে। এনারা আমার ব্যাচের স্টুডেন্ট ছিল, এখন মেন্টর। এনারা প্রত্যেকটা ভার্সিটিতে চান্স পাইছে, টপার, একদম টপার মেন্টর প্যানেল আমাদের এখানে সুন্দর করে সাজানো হয়েছে, ওকে? আর পারফেকশনের জন্য তো আমি বলেই দিলাম যে কি কি পড়তে হবে না পড়তে হবে, এখানে তো সবগুলোই আমি তোমাকে দিয়ে দিলাম। আহ এই তো আমি মাঝখানে একটু হাইপার হয়ে গেছিলাম, সরি ফর that, কারণ তোমাদের আচরণে আমি মাঝে মাঝে হাইপার হয়ে যাই যে বেটা কয় কি, এখন পর্যন্ত ফুল সিলেবাস বুঝে না, এখন পর্যন্ত বুঝে না যে কি পড়তে হবে না পড়তে হবে, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে পারে না, টপিক বুঝে না, আল্লাহ এটা কই থেকে আনছে আমার উঠাই নাও, এমন একটা অবস্থা সৃষ্টি হয়ে যায়। ওকে, সাবস্ক্রাইব করিও। উম ইনশাল্লাহ তোমাদের জন্য বেস্ট কিছু হচ্ছে, তোমাদের দোয়ায় আমরা এখন সতেরো হাজারের মেম্বার, সতেরো হাজারের পরিবার, দ্রুত আমরা একশোকে টাচ করবো ইনশাল্লাহ। অনেক সব ভালো থাকিও, আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা আমি এখানে ক্লোজ করতেছি। Abir Mahmud ছিলাম we learn admission care থেকে, তোমাকে তিনটা প্রসিডিওর দেখাই দিলাম, তুমি কি চাও না চাও। আশা করি তোমার জন্য বেস্ট কিছু হবে। তোমার জিএসটি প্রিপারেশন আমরা দশ ধাপ এগিয়ে দিতে অগ্রণী ভূমিকা পালন রাখতেছি এবং রাখবো।